তোলাবাজি বন্ধ করতে কড়া বার্তা দিয়েছেন খোদ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কিন্তু মুখ্যমন্ত্রীর হুঁশিয়ারির পরেও তোলাবাজিতে রেহাই নেই। তোলার টাকা না দেওয়ায় হাওড়ায় এবার জমি থেকে ব্যবসায়ীকে উচ্ছেদের চেষ্টার অভিযোগ। কাঠগড়ায় তৃণমূলের ওয়ার্ড প্রেসিডেন্ট দীপক মজুমদার। জানা গিয়েছে, 2017 সালে একটি জমি কিনে বাড়ি করেছিলেন লিলুয়া চকপাড়া এলাকার ব্যবসায়ী শীতল সাউ। পাশে একটি কারখানাও ছিল। অভিযোগ, ওই কারখানার কর্মচারীরা লুকিয়ে বাড়ির মহিলাদের ভিডিও করত।
ও সমস্ত কাগজ বলছে মিথ্যে। ওর একটাই দাবি হচ্ছে আমি কেন ওখানে বাউন্ডারি দিয়েছি, আমার জায়গায় আমি বাউন্ডারি দেবো না। ওখান থেকে অশ্লীল ভিডিও করা হতো, আমার বাড়িতে মেয়ে বউরা কাজ করতে পারতো না। এই পাঁচিলটা দেওয়া থেকে ওর আপত্তি।
এই অবস্থায় বাড়ির চারপাশ পাঁচিল দিয়ে ঘিরে দেন ব্যবসায়ী। এখান থেকেই সমস্যার সূত্রপাত। অভিযোগ, স্থানীয় তৃণমূল নেতা দীপক মজুমদার 5 লক্ষ টাকা তোলা চাই ব্যবসায়ীর থেকে। দিতে রাজি না হওয়ায় শুরু হয় অত্যাচার। চেষ্টা করা হয় জমি থেকে উৎখাতের।
3 কাঠা জমি আমি একটা কিনেছিলাম। কেনার পর থেকে 8 নম্বর ওয়ার্ডের প্রেসিডেন্ট দীপক মজুমদার, ওনার ছেলে, আমার বাড়ির পাশের ছেলে একটা রঞ্জন বোস, ওনাকে নিয়ে আমার মানে বাড়ির উপরে চড়া হয়। চড়া কী কারণে চড়া হয়? উনি আমার দিয়ে 5 লাখ টাকা চেয়েছিলেন। আমি ডাইরেক্ট বলেছি, আমি ইমানদারিতে কারবার করে খাই, আমি কোনো টাকা পয়সা দেবো না।
স্থানীয় ভূমি দফতরের আধিকারিক এবং পুলিশকে সঙ্গে নিয়ে শুক্রবারও ব্যবসায়ীর বাড়িতে যান তৃণমূল নেতা। কিন্তু দীর্ঘ বচসার মুখে পড়ে ফিরে যেতে হয় তাদের। অভিযোগ অস্বীকার করে ব্যবসায়ীর বিরুদ্ধে খাস জমি দখল করে বাড়ি তৈরির অভিযোগ এনেছেন তৃণমূল নেতা দীপক মজুমদার।
যদি কেউ ভাবে যে সে সাধু হয়ে যাবে, যেটা দখল করা নিয়ে আমরা প্রতিবাদ করছি, তো প্রতিবাদটা কেন করছি? যদি আমরা প্রতিবাদই করব তাহলে ওর সঙ্গে কিসের? আমরা তো ওদের সঙ্গে কোনো সম্পর্কেই থাকি না।
সরকারি জমি যিনি ওটা দখল করে, যেটা ওনা দখল করে বসে আছে, আমরা প্রতিবাদ করতে গেলেই আমাদেরকে মারধর করে কেস কামারি করে।
কে দখল করে বসে আছে?
শীতল সাউ।
আচ্ছা, এই কতদিন ধরে তোমরা কি করে জানতে পারলে যে ওটা সরকারি জমি বা
এটা আমরা বিএলআরওতে গেছিলাম, রেকর্ড আমরা চেক করেছি, আমাদেরকে ওখানে দেখিয়েছে সরকারি জমি।
এই ঘটনায় পাল্টা সুর চড়িয়েছে বিজেপিও।
উচ্চ নেতৃত্বের কাছে আমি এটা জানাবো যে এই বিষয়টা তারা যেন গুরুত্বপূর্ণভাবে একটি দৃষ্টিকোণ করে কিংবা দৃষ্টিগোচর করে।
সব মিলিয়ে জমি ইস্যু সমস্যা ক্রমশ বাড়ছে হাওড়ায়। প্রসেনজিৎ অধিকারীর রিপোর্ট, calcutta news.